K D M Anita কিচেনের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা নিয়ে এলাম। আজকে রান্নাবান্না কিছু দেখাইনি। আমার ছোট ছেলের আশীর্বাদ নারিকেলের সন্দেশ বানিয়েছি। অল্প থেকে সবটুকু তো পাচ্ছি না, বিয়ে বাড়ির ঝামেলা, তাই যেটুকু পাচ্ছি এটুকু ভিডিওটা করে নিচ্ছি। এদিকে দেখেন নারিকেলের পাতা দিয়ে আশীর্বাদটা বানিয়েছি, আমিও বানিয়েছি। সব জিনিসপত্র বেবির মধ্যে ঢুকিয়ে দিলাম। এদিকে মঙ্গলের ডালাগুলো সাজানো হয়েছে। অল্প পরিমাণে যেটুকু পাচ্ছি সেটুকু দিয়ে নিজে নিজে ডালাটা সাজিয়ে নিলাম। ছেলেকে আশীর্বাদে বসানো হয়েছে। পুরোহিত মশাই মন্ত্র পুরুষ মশাই আশীর্বাদ টুকু করছেন, মন্ত্রপাঠ করছেন উনি। খুব তাড়াহুড়ার মধ্যে একদিনে সবটুকু বিয়া কাজ সেরে ফেললাম। তা বাবা অসুস্থ, ব্রেন স্ট্রোকে অনেক প্যারালাইসিস হয়ে বিছানাতে আছেন। আমার দুই মেয়ে বিয়ে দিয়েছি খুব উৎসাহ মেয়ের বাড়িতে যাচ্ছে। বউ নিয়ে আসবে, বরণ ডালাটা সেজে নিলাম, একটু আলপনাও দিয়ে দিলাম।
নিজেই আলপনাটা দিয়ে দিলাম। বারান্দাটা সাজিয়েছি। নববধূ আসবে অপেক্ষায় বসে রইলাম। এদিকে দেখেন রান্না বান্না, চতুর্থ মঙ্গলের রান্না বান্না, মাছ কাটা। চলছে। পাঁচ সাত কেজি ওজনের কাতলা মাছ। চতুর্থ মঙ্গলের জন্য। এদিকে পাবদা মাছ। এদিকে খাওয়ার প্যান্ডেলটাও দেখিয়ে দিলাম। চতুর্থ মঙ্গলের আগের দিন রাত্রে এটুকু কাজটা হয়েছে, সাজানো হয় নাই। দিয়ে মাছ টানানি চলছে, পাবদা মাছ, কাতলা মাছ। রান্নাটা করছে ছোট্ট ছেলে আমার বাগনা সম্পর্কে। এদিকে রান্নার যত জিনিসপত্র সবটুকু টেবিলে সাজিয়ে রাখা হয়েছে। এই যে আমার বড় মেয়ে দাঁড়িয়ে আছে, এই ছোট মেয়ের জামাই ভাগ্না রান্না করছে। এইটা আমার বড় ভাই, আমার ছোট ভাই আসছে আমার ভিডিও করা দেখে। মাছগুলো ভাজা হয়েছে। এটা আমি তুলে নিলাম।
পাবদা মাছ পঁয়তাল্লিশ কেজি। দিকে ছেলে বউ স্নানে আসছে, আমি আশীর্বাদটুকু সেরে নিলাম। ছোট মেয়ের জামাই আসছে বসে, ওকেও স্নান করাবে। আমার বড় ছেলের বউ পাশে। আমি নতুন ভিডিও করতেছি, কথা বলছি, মনে খারাপ খারাপ নেবেন না, হাসবেন না। আমি ফার্স্ট কথা বলছি। ছেলে বউকে, নতুন নববধূকে আমরা গ্রাম্য ভাষায় এটাকে সিঁড়ি তোলা বলা হয়। সিঁড়ি তুলছি, কাছে দিয়ে সূত্র কাটছি, সূত্রটা কাটলাম। এভাবে নয়বার করব। এটুকু হলুদ লাগিয়ে দিলাম। যে দাঁড়াইছি, সবে বলছে আমি একটা বার দাঁড়াইতাম, ক্যামেরাম্যানে ক্যামেরা করবে। এই যে আমার বড় ছেলের বউ, আজকে ছয় বছর হয়েছে ওনার বিয়ার। ছোট মেয়ের জামাই। বিশ্বাস করবেন বন্ধুরা, মনে খুব আনন্দ উৎসাহ আছিল। আমার বড় ছেলেকে বিয়ে দিয়েছি অনেক উৎসাহ আনন্দ সহিত, বড় মাইয়াকে ছোট মাইয়াকেও বিয়ে দিয়েছি অনেক উৎসাহ আনন্দ সহিত। বড় জামাই আসছে না, দিকে খাওয়া দাওয়া চলছে। মেয়ের মায়ের সাত পাক দেখতে পারে না, তাই ভিডিওটা করে নিলাম না। ছেলের মা বিয়ে দেখতে পারে না, তাই ভিডিওটা করে নিলাম না, ভিডিও বানাচ্ছি না। দিয়ে খাওয়া দাওয়া চলছে।
যেটুকু পাচ্ছি এটুকু আপনাদের কাছে শেয়ার করে যাচ্ছি। আমার স্বামী খুব অসুস্থ, উনি ফরেস্টে চাকরি করতেন। রিটায়ার্ডে হওয়ার দু মাস পরে উনি ব্রেন স্ট্রোক করেছেন, তাই বিছনাতে আছে, ব্রেন সার্জারিও করে উনি প্যারালাইসিস আছে, মানে বড় দুঃখ। তাই ছোট ছেলের বিয়েটা অল্প পরিমাণে আয়োজন করে একদিনের মধ্যে বিয়েটা সেরে নিলাম। এই লাস্ট বিয়েটা আমার ভাবছি মনে খুব উৎসাহ আনন্দ সহিত করে নেব, তাই পাচ্ছি না। ওনার বাবা অসুস্থ, শয্যাশায়ী, আজকে প্রায় তিন বছর হয়ে যাচ্ছে।
দিওয়ালির কোনবা যাইতে হইলে চুল কম থাকলে আর কি ইও বাড়ে।
এদিকে বউয়ের বাড়ি বেড়াতে যাচ্ছি
না রে আর কয়দিন
সব আত্মীয় স্বজন নিয়ে। এদিকে বিয়ে এলা সবাই মিলে বিয়ে এলা নতুন সম্পর্ক গড়ে তোলার জন্য মিষ্টি মিঠাই পান নিয়ে সব উপস্থিত। বসে গল্প গুজব করে একে অন্যের পরিচয় দিয়ে খুব আনন্দ মজা করলাম। ওনার বাবা তো বাড়িতে শয্যাশায়ী। খুব মনে দুঃখ, আমি নতুন বন্ধু কথা বলতে পারছি না, আমি হাঁপিয়ে যাচ্ছি। এদিকে সপ্তাহ সেরে নববধূ মাছ কাট মাছটা মাছ মেরে কাট স্নান করবো বলে মাছ মেরে আমাদের নিয়ম আছে, মাছটা কেটে সিঁদুর লাগিয়ে দিয়ে সিঁদুর লাগিয়ে পুরান বাড়িতে গিয়েছি। ছেলে মাছ ধরেছে, নববধূ সিঁদুর তেল লাগিয়ে মাছকে আশীর্বাদ করলো, তারপরে মাছটা কেটে নেব। কি আশ্চর্য নিয়ম।
উঠলো অনেক সুন্দর।
আচ্ছা, তাই বাইরে তাই কাটলাম। মাছ কাটছে না, তাই মা বড় একদিন কথা কাটছে না।
Nine eight six three
তা ফুটি মাছ।
পুঁটি মাছ না, তাও কাটছে তো।
two two nine two one seven.
এখন আবার।
পাকা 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 করে দেখাচ্ছি, যেটুকু পাচ্ছি এটুকু ভিডিও করছি,
দেখো না, পারে না পারে না। আশেপাশে মধ্যে বেল দিয়া মাছ মারো।
সবটুকু দেখাতে পারি না।
ধরাইব তো। তোমরা।
বাড়িতে অনেক ঝামেলা। দিকে আমার গাছের লাউ হয়েছে, লাউটাও কেটে আনলাম। এই যে আমার বোন বোধ ছোটো বোনের ছেলে, লাউটা দিব, লাউটা দিয়ে বড়া বানাবে। এখানে একটু সাজুগুজু দিয়ে রান্নাটা একটু চিনিটা ধরেছি। এই যে নতুন বধূ খাওয়ান দিচ্ছে আমার বড় ছেলে, ভাই, ছোট জাল, সবাইকে খাওয়ান দিয়ে। নমস্কার বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আমি নতুন কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি। নমস্কার।